কয়েকদিন ধরে জোর গুঞ্জন চলছিল বিসিবির সভাপতি পদে থাকবেন না ফারুক আহমেদ এবং শেষ পর্যন্ত সেটাই সত্যি হলো। যদিও ফারুক আহমেদ পদত্যাগ করেননি, তাকে বাদ দেওয়া হয়েছে এবং তাকে আসলে এর আগে কিন্তু বার্তা দেওয়া হয়েছে পদত্যাগ করার জন্য। কারণ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি বলেছিলেন যে এটা একটা বড় ধরনের পরিবর্তন চান তারা, এবং সেই পরিবর্তন যে ফারুক আহমেদকে বাদ দেওয়া, এটা কিন্তু ফারুক আহমেদ নিজেও জানতেন এবং এই কারণে তাকে পদত্যাগ করতে বলা হয়েছে। এবং তিনি আজকে একটা প্রথম সারির গণমাধ্যমকে বলেছেন তিনি পদত্যাগ করবেন না। সো তাকে আসলে যেহেতু পদত্যাগ করেননি তাই বাদ দেওয়া হয়েছে। এবং এই পদত্যাগের গুঞ্জনের মধ্যে আসলে আটজন পরিচালক ফারুক আহমেদের প্রতি অনাস্থা প্রকাশ করেছেন এবং তার মধ্যে পরিচিত মুখ ইফতেখার মিঠু এবং ফাহিম ভাই। এবং এই যে আটজন পরিচালক তার প্রতি অনাস্থা প্রকাশ করেছেন এবং এখানে তারা আসলে অনেক কারণ উল্লেখ করেছেন। সেখানে বলা হয়েছে যে বিপিএল একটি অখ্যাত প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হয়েছে, যারা হচ্ছে নানান সময় দুর্নীতি করেছে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে এবং কমিটি পুনর্গঠন করার কথা থাকলেও সেটা এই ৫ মাসও করা হয়নি। এবং সবচেয়ে যেটা পরিচালকরা বেশি জোর দিয়েছেন সেটা হচ্ছে স্বেচ্ছাচারিতা। ফারুক আহমেদ নিজে একা একা সিদ্ধান্ত নিয়েছেন এবং চন্ডিকা হাথুরু সিংয়ের মতো একটা বড় সিদ্ধান্ত, তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তারা পরিচালকের কোনো অনুমতি নেননি বা তাদের সাথে আলোচনা করেননি, বরং বিজ্ঞপ্তির মাধ্যমে হচ্ছে পরিচালকরা জানতে পারেন। অন্যান্য কোচের ক্ষেত্রেও একই ধরনের আচরণ তিনি করেছেন। সব মিলে আসলে ফারুক আহমেদের একক স্বেচ্ছাচারিতার কারণে হচ্ছে বাকি যারা পরিচালক, আটজন পরিচালক, তারা তার বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করেছেন এবং তাদের যে বক্তব্য সে বক্তব্যে কিন্তু এটাই প্রকাশ পায়। যদিও ফারুক আহমেদের যে পদত্যাগের ইস্যু, সেই ইস্যুটা আসলে মানি ট্রান্সফার ইস্যু থেকে শুরু হয় এবং এরপর থেকে নানান ধরনের আলোচনা সমালোচনা হতে থাকে। যদিও ফারুক আহমেদ আসলে এরপর খুব বেশি সাংবাদিকদের সামনে আসেননি, কারণ এলেই এইসব ইস্যুগুলো চলে আসতো। এই কারণে একটু তিনি নিজেকে একটু আড়ালে রাখার চেষ্টাই করেছেন। যেমন এর আগে যখন বিসিবিতে দুর্নীতি দমন কমিশনের লোকজন আসে তখনও কিন্তু ফারুক আহমেদ নিজের গাড়িতে করেও আসেনি, তিনি অন্য একটা গাড়িতে এসেছেন এবং এসেই হুট করে তিনি অফিসে ঢুকে গেছেন। তো আসলে তিনি সবসময় সাংবাদিকদের এড়িয়ে চলেছেন, কারণ নানান সময় তার বিরুদ্ধে যে সমালোচনাগুলো, সেই সমালোচনাগুলো সামনে চলে আসছিল। যদিও ফারুক আহমেদ যখন দায়িত্ব নেন তখন আসলে তার প্রতি সবার একটা আস্থা ছিল, যেহেতু তিনি এর আগে বিসিবিতে ছিলেন, সুতরাং বিসিবির সব বিষয়গুলো তিনি খুব ভালোভাবে জানতেন। তবে কারণ যাই হোক না কেন তার প্রতি যে দুর্নীতির যে বিষয়গুলো সেগুলো কিন্তু এখনও আসলে প্রমাণিত নয়, সবকিছু অভিযোগ, অভিযোগ প্রমাণিত হলে সেটা নিয়ে আসলে কথা বলা যেত। এখন সেই সুযোগটা আর তিনি পাননি, নিজেকে আত্মপক্ষ সমর্থন করার যে সুযোগ সেটা তিনি পাননি, এর আগে তাকে আসলে বাদ দেওয়া হয়েছে। এবং যতটা শোনা যাচ্ছে যে সাবেক ক্রিকেটার বুলবুল তিনি বিসিবির সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন এবং তাকে আসলে বলাও হয়েছে তিনি দায়িত্ব গ্রহণ করবেন কিনা, এবং তিনি আসলে গ্রিন সিগন্যাল দিয়েছেন। এখন দেখা যাক নতুন যিনি আসবেন তিনি কতটা বিসিবিকে আগলে রাখেন। এবং আরেকটা যেটা ব্যাপার আমার কাছে মনে হয়েছে যে ঠিক আছে, তারা যেহেতু বলেছে আশার বাণী মতো শোনা যাচ্ছিল, ফারুক আহমেদের অব্যবস্থাপনার কারণেই নাকি বাংলাদেশ ক্রিকেটের এই দুরবস্থা। দেখা যাক নতুন সভাপতি তিনি এই দুরবস্থা কতটা কাটাতে পারেন।